শেখ হাসিনা মুসলমান না কাফের আমরা মুসলমান মনে করি তাইলে ও মুসলমান আমি মুসলমান ও আমার নামে মামলা দেবে কেন ও আমার নামে মামলা দেবে কেন এই শেরপুর যতগুলো কাম লিখ করেন আপনিও শেরপুরের মানুষ আমিও শেরপুরের মানুষ আপনিও মসজিদে নামাজ পড়েন আমিও মসজিদে নামাজ পড়ি আপনি নামাজ পড়তে যান আমি জয় নামাজ পড়ি আপনি মাদ্রাসার পাশে বাস করেন আমিও মাদ্রাসার পাশে বাস করি আপনি আমার নামে মামলা দেবেন কেন আপনি ভাই দেখবেন একদল হুজুরা ওয়াজ করলে আর একদল হুজুরা গির গির করতে লাগে এরা শুধু ওই হুজুরদের ভুল ধরার জন্য চেষ্টা করে আচ্ছা তুমি বলো তো ভাই আমি দুই ঘন্টা ওয়াজ করি তুমি আমার ভুল বের করলে তুমি বিরাট মুক্তি বিরাট মুহাদ্দিস বিরাট মসজিদের ইমাম তুমি ওই রকম মঞ্চে দাঁড়িয়ে দুই ঘন্টা ওয়াজ করে এই তিন চার হাজার পাঁচ হাজার লোক এক জায়গাতে ধরে রাখো দিন দেখি তুমি কি রকম পারো ও পারবে না কিন্তু ভুল ধরতে পারবে ওরা মুফতি পারে না কিন্তু ওরা লিখতে পারে না ওরা মুফতি পারে এই জন্য ভাই এক ভাই আর এক ভাইয়ের কী স্বরূপ আয়না স্বরূপ আয়নার ভিতরে চেহারা দেখো তোমারও ভিতরে দোষ আছে ওনাদের ভিতরে দোষ আছে এই জন্য ভাই ভাই দোট যদি মীমাংসা করে আমরা চলতে পারি এই সমাজে কারোর কোনো ক্ষতি হবে না এই জন্য এখন সব টুপি আলাদে তাবলিকির টুপি চরমনের টুপি হেফাজতের টুপি কৌমি টুপি আলিয়ার টুপি জামাতের টুপি তারপর ইসলামী আন্দোলনের টুপি সব টুপি আলাদা দেশে একই কোরআনের ছায়াতলে ঠিক যদি সব টুপিরা এক কোরআনের ছায়াতলে আসতে পারি। চরমনাই হুজুরা প্রার্থী দেবে যেখানে চরমনাই হুজুরের জোর আছে ঠিক বাংলাদেশ জামাত ইসলাম প্রার্থী দেবে যেখানে জামাত ইসলামের জোর আছে ঠিক হেবাজাত প্রার্থী দেবে যেখানে হেবাজাতের জোর আছে আব্লিক প্রাপ্তি দেবে যখন তাবলিকের জোর আছে এভাবে করে যদি বাছাই করে সব টুপিওয়ালারা এক প্ল্যাটফর্মে আসতে পারি আগামী নির্বাচনে টুপিওয়ালাদের কেউ হারাতে পারবে না কতবার ঠিক না বেঠিক এইজন্য আজকের এই মাহফিলে একটাই স্লোগান সকল দলের দেখা শেষ ঠিক টুপিওয়ালারা বাংলাদেশ ঠিক তাহলে স্লোগানটা কি হবে সকল দলের দেখা শেষ টুবিআল বাংলাদেশ এবার বলি বিএনপি ভাইয়েরা ইসলামের পক্ষে না বিপক্ষে অবশ্যই ওনারা ইসলামের পক্ষে আমি বলি জামাত আর বিএনপি আমরা হাজারো চেষ্টা করে হাজারো মামলা খেটে হাজারো রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করেছি এখন দুইটা দলের ভিতরে কোনো ভেদাভেদ সৃষ্টি করা যাবে না দুই দল এক হয়ে না থাকলে ওই আওয়ামী লীগ আবার চুট করে ঢুকে পড়বে ওই দুই দল যদি আমরা এক না ওই আওয়ামী লীগ আবার ক্ষমতার বস্তবে যাবার চেষ্টা করবে এই জন্য বিএনপি আমার ভাই জামাত আমার ভাই যেখানে যাকে প্রার্থী নিযুক্ত করা হবে আমরা সবাই মিলে তার পক্ষে কাজ করব তবু আওয়ামী লীগ কার ময়দানে কাজ করতে দেওয়া হবে না সুতরাং বিএনপি ভাইদেরকে বলি জামাতের ভাইদেরকে বলি রকম বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করা যাবে জামাত ইসলাম বাংলাদেশের একটা সন্ত্রাসী সংগঠন আমরা জামাত ইসলাম শিবির পছন্দ করি না আপনি দয়া করে নামাজের বইটা একটু পড়বেন দেখবেন নামাজের বইয়ের ভিতরে কি লেখা আছে হুজুর বিশ্বাস করুন ওই দিন সারা রাত্রি আমি নামাজের হাকিকাত জিনিসটা বইটা পড়লাম একবার পড়লাম দুইবার পড়লাম তিনবার পড়লাম চারবার পড়লাম পরের দিন ওদের দুইজনের সঙ্গে দেখা হলো বইটা ফেরত দিলাম আর বললাম ভালো লেগেছে কিন্তু এখন আমি নামাজ পড়তে পারবো না পরের দিন ইমানের হাকিকাত আসলো জিহাদের হাকিকাত আসলো এক কথায় দুই কথায় কিছুদিন বই দিতে না দিতে আমার দেলের ভিতরে পরিবর্তন আসলো আমি চিন্তা করলাম নামাজ রোজা ছাড়া আল্লাহর কাজ করা ছাড়া নাজাতের কোনো ভাব পথ খোলা না করতে শুরু করলাম শিবিরের পোলাপানের সঙ্গে আমার পরিচয় হলো আস্তে আস্তে করে শিবিরের সমর্থক হলাম কর্মী হলাম সাথী হলাম সদস্য হলাম এখন আমি বেরিয়েছে জামাত ইসলামে যোগ দিয়েছি এই হলো আমার পরিচয় বাবা ছিল আওয়ামী লীগ আমি হইছি জামাত শিবির আমি তখন বলতেছি আল্লাহ ওই গেল ফেরাউনার এই হলো মুসা ফেরাউনের ঘরেই মশার জন্ম তাহলে আজ দেখা যায় কিছু কিছু পাপ সন্তানের কাছে বাধা আবার কিছু কিছু সন্তান বাবার কাছে বাধা যেমন নুহু নবী আলাইসাল্লামের কাছে তার সন্তান দুই নম্বর পয়েন্ট শেষ কয়টা বাধা বলেছি তিন নম্বর তোমাদের কাজে তোমাদের ভাইরা বাধা হতে পারে ভাইরা যদি ভাব ভাইরা যদি আমাদের কাছে বাধা না হতো শেরপুরির কোন মানুষ জেলখানায় যেত না এক ভাই জেল খেটেছে আর এক ভাই আওয়ামী লীগের সঙ্গে আনন্দ নিয়েছে ভাইদা নিয়েছে কথা বলেন ঠিক না বেটি এক ভাইয়ের কারণে আর এক ভাই জেলে গেছে বলুন তো আমাদের জেলে যাওয়ার জন্য কি হিন্দুরা দায়ী আমাদের জেলে যাওয়ার জন্য কি খ্রিস্টানেরা দায়ী আমাদের জেলে যাওয়ার জন্য আমার প্রতিবেশী আমার ভাইরাই দায়ী আমার ঘরের গায়ে ঘর আমি দুই বিঘে জমি কিনেছি এইটাও সহ্য হইনি বলে ও আওয়ামী লীগের সঙ্গে যোগ দিয়ে থানায় আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে রাতে বন্ধ করে আমাকে পুলিশি ধরাই দিয়েছে আমারই ভাই কথা কি বাড়াই বললাম কথা কি বাড়াই বললাম আপনারা যারা এই কোন ইউনিয়ন সুগার্ট না সুগার ইউনিয়নের যতগুলো লোক জেল খেটেছেন হিসেব করে দেখুন কেউ না কেউ এখান থেকে শয়তানি করেছে নতুবা পুলিশের কোনো দায় পড়েনি আপনার ধরে নিয়ে যাব কেউ না কাছ থেকে শয়তানি করেছে কেউ না তো আপনাকে মামলা ঠুকে দিয়েছে কেউ না তো আপনাকে রাস্তাকার বানাই দিয়েছে সুতরাং ভাইয়ের কাছে ভাই বাধা কথা বলেন ঠিক না ভাই ঠিক বলুন তো ইসুফ আলাইহিস সালামরা কয় ভাই ইসুফ আলাইহিস সালামরা মোট হলো বারো ভাই ইসুফ আলাইহিস সালামের বনি আমিন দুই ভাই এক মার পেটে আর এক মার পেটের হলো দশ ভাই খালি মোট কয় ভাই বারো ভাই দুই একজন উঠতেছেন দুই একজন ওটাও কিন্তু ভালো লক্ষণ নয় আমি কয়টা কাজ ইসলামের পথে কয়টা কাজ বাধা আপনারা যদি মনে করেন যে হুজুর আমি পড়ে নেব আপনার বলা লাগবে না আমি পড়ে নেব অনেক আলেম আছে তো আমি পড়ে নেব অবশ্যই আপনি পড়ে নেবেন অবশ্যই আপনি পড়ে নেবেন আজকে এখন বাড়িতে যেয়ে সুরা তহবার চব্বিশ নম্বর আয়াত পড়ুন দেখুন ধর্মের কাজে বাধা কয়টা কিছু কিছু হুজুররা বাধা আছে যাত্রী সে পর্যন্ত ধর্মের কাছে হুজুররাই বাধা ধর্মের কাজে হুজুররাই বাধা যদি ধর্মের কাছে হুজুররা কথা দিত না দিত যে হুজুররা ধর্মের কথা বলে ওই হুজুররা দিন কায়েমের পক্ষে ওরাই বিরোধিতা করতেছে সরমনায়ার হেফাজত মানামারি লেগেই আছে জামাত ইসলাম আর কওমে গুরু মানামারি লেগেই আছে আবার এতদিন অন্তত সবার ভিতরে মানামারি থাকলে টোপলা টুপলিদের ভিতরে মানামারি নাই এখন দেখি তাবলিগের দুই গুরু সাদ আরুজুমায়ের গুরুদ এবার ইজতেমা হবে কিনা না আল্লাহ ভালো যাবে এবার ইজতেমা করতে পারবা কিনা আল্লাহই ভালো যাবে সুতরাং তুপীওয়ালা তুপীওয়ালাদের কাছে বাধা আমি আসতেছি একটু পরেই আসতেছি আমাকে অন্তত তো সময় দেয় বন্ধুগণ বান্ধ ইসুফ আলাইহি ছিল তাই ভাই ঈশু আলাইসাল্লাম যে মায়ের পেটের থেকে এসেছিলেন সেই মায়ের পেটের থেকে আরেকটা সন্তান এসেছিলেন তার নাম হলো বনিয়া মিন আর আরেকটা মা ছিল তিনি মারা যাওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম আরেকটা বিয়ে করেন তার চক্র ছিল দশ ভাই ইসুব আলাইহিস সালাম ছিলেন সবচেয়ে বেশি সুন্দর মানুষ পৃথিবীতে যতগুলো সুন্দর মানুষ এসেছেন আমার নবী ছিল সুন্দর আর ইসুব আলাইহিস ছিলেন সুন্দর ইসুফ আলাহ সাল্লামকে পেয়ে ইয়াকুব আলাহ সাল্লাম বড় খুশি হয়ে যেতেন ছোট্ট মানুষ একদিন রাতে স্বপ্ন দেখেছেন সুরা সুরা ইউসুফের ভিতরে আসছে ইউসুফ আলাহ সাল্লাম স্বপ্ন দেখতেছেন দশটা এগারোটা তারা আর চন্দ্র সূর্য আমার পায়ে সেজদা করতেছে এই সেজদা কিন্তু আসলে সেই সেদা নাই এসুদা হলো সম্মানি সেদা কথা বলেন ঠিক না ঠিক অনেক সময় স্বপ্ন মানুষ পাগল হয়ে যায় আশাবলী থানবি রহমতুল্লাহ আলার কাছে এক এক পুরুষ লোক যে বলতে শুধু আমি এমন এক স্বপ্ন দেখেছি যে স্বপ্নর বিরাট বিপদ তা বলতেছি কি তা বলতে আমি আজকে রাত্রে স্বপ্ন দেখলাম যে দুই কোরআন শরীফের পরে দাঁড়িয়ে আমি পেশাব করতেছি এই স্বপ্নটা কি ভালো নাবুসুবিল্লা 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 কোরআন শরীফির পরে দাঁড়িয়ে কি করতেছে পেশাব করতেছে আশাবলী থানবি বললেন তুমি কি মনে করতেছো ভাই হুজুর ধর্ম শেষ আমার ইমান শেষ আশাফ আলী থানবি বললেন না বাবা তোমার পরিবারে কয়টা ছেলে মেয়ে হুজুর আমার পরিবারে দুইটা ছেলে কয়ে আমি বলতেছি তুমি দুই ছেলে বাবা হয়েছ তোমার দুই ছেলে কোরআনের হাফেজ হবে বলেন বলেন হাফেজ আল্লাহ যতই হোক তুমি বাবা আর তোমার পায়ের তলায় থাকবে দুইটা ছেলে এই জন্য তোমার দুই ছেলে কোরআনের হাফেজ হবে তাই আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছে তুমি দিছে কোরানের পরে পা গেছো তার মানে আসল কোরআন নয় ওই কোরআন তোমার ছেলে আমি আশাবাদী বলতেছি তুমি দুই ছেলে হাফেজের বাবা হওয়া এই জন্য অনেক স্বপ্ন অনেক রকম দেখা গেলে স্বপ্ন ব্যাখ্যা অন্য রকম হয় হযরত ইসহাক আলাইহিস সালাম এই স্বপ্ন যখন বললেন ইয়াকুব আলাইহিস সালাম বললেন এগারোটা তারা হলো ওরা এগারো ভাই চন্দ্র সূর্য আমরা স্বামী স্ত্রী সব ইসুফ আলাই সাল্লামকে করতেছি মানে ইসুফের নবুয়াতের কাছে আমরা মাথা নত করতেছি ইয়াকুব আলাহ ডাক দিয়ে বললেন ইসুফরে এ স্বপ্ন সাংঘাতিক স্বপ্ন এ স্বপ্ন কারোর সঙ্গে বলা যাবে না হজরত ইসুফ আলাহ ছোট মানুষ এখনো স্বপ্নের ব্যাখ্যা জানে না কিন্তু স্বপ্ন দেখে বেড়াচ্ছে এবার ভাইদের সে গল্প করল ভাইদের সে গল্প করার পরে এক পর্যায়ে ভাইরা বুঝে ফেলল ইসুফ আলাইহিস সালাম একদিন নবী হবে ইসুফ আলাইহিস সালামকে বা তারা ষড়যন্ত্র করতে শুরু করলো কিভাবে মারা যায় ইসুফকে না মেরে দিলে বাবার কাছে আমরা পরিচিত হতে পারবো না বাপের কাছে আমরা আপন হতে পারবো না ইসুফ আলাইহিস সালামকে ষড়যন্ত্র করে মারতে শুরু করল মারবে পরিকল্পনা করল একদিন ছেলেরা যেই বলতে যাবা আমরা ছাগল চড়াইতে যাই ইসুফ আলাহিসাল্লামকে আমাদের সঙ্গে না নিয়ে ভালো লাগে না আমাদের সঙ্গে একটু ছাগল চড়া দি দেন গল্প আপনাদের জানা আছে সুরাই ইসুবির কাহিনী আপনারা শুনেছেন ইসুফ আলাহ সাল্লামকে দল ভাই ষড়যন্ত্র করে নিয়ে গেল নিয়ে যাওয়ার পর ফেলাই দিল কিসের ভিতরে এক কথা বলেন কিসের ভিতরে ফেলাই দিল কুয়ার ভিতরে ফেলাই দিল ইসুফ আলাইহিস সালাম কুয়ায় পড়ে কান্দে কার কাছে বলুন তো ইসুফ আলাইহিস সালামের এই কুয়ায় ফেলানোর ব্যাপারে বাধা সৃষ্টি করলো কুয়ায় ফেলানের ভিতরে ষড়যন্ত্র করেছিল কারা ভাইরা আজকেও আমাদের দেশে এক ভাই আর এক ভাইয়ের শত্রু ঠিক